আরে কি হইছে, সকালবেলা ঘুম থেকে উঠে মন খারাপ করে বসে আছো?
ভোর রাতে স্বপ্নে দেখি আমি আবার বিয়ে করছি। আচ্ছা, ভোরের স্বপ্ন কি সত্যি হয়?
সত্যি হয় কিনা জানি না, তবে স্বপ্নেই বিয়ে করতে হবে, এর জন্য আবার মন খারাপের কি আছে?
মন খারাপ হবে না তো কি হবে, স্বপ্নে আবার তোমারই বিয়ে করছি। বলো তো কোন প্রাণী সব থেকে ভয়ঙ্কর কামড় দিতে পারে?
আরে বলদা বেদাও তো পোলা ভাইনেও জানে, রয়্যাল বেঙ্গল টাইগার।
ঠিকই বলছো, তারপর রয়্যাল বেঙ্গল টাইগার 2 নম্বরে, 1 নম্বরে কে?
মাইন্দের যে হালার ফালা, তোরে মাঝে মাঝে পুতের দেখি শেষি।
শালি কামডা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে 3 মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।
যারা আমার নিয়ে সমালোচনা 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 সমালোচনা।
ভাই কই যেতেছেন?
বাজারে যাইতাছি মোমবাতি কিনতে।
কেন আপনার ওদিকে মাঝে মাঝে কারেন্ট যায়?
আর বলেন না ভাবি, কে আপনাদের দিকে কারেন্ট যায় না?
না, আঙ্গের দিকে মাঝে মাঝে যায় না।
তাইলে তো ভাবি আপনাদের এখানে আসা থাকার দরকার।
আঙ্গের দিকে মাঝে মাঝে যায় না, মাঝে মাঝে আহে।
I love you.
ऐसा थप्पड़ मारूंगी ना, सीधा घर पे गिरेगा।
यार थोड़ा धीरे मारना, मुझे मार्केट से सामान भी लेना।
শুভ জন্মদিন আমার লক্ষ্মী বেহায়া জামাই।
ওরে আমার সোনা বউ, আমার জন্মদিনের কথা তোমার মনে আছে?
জন্মদিনে কি চাও, যা চাবে তাই দেবো।
ও মাই গড, বলো কি তাই নাকি? তাইলে
ভুলেও টুম্পা ভাবির নাম নিবা না, তাহলে কিন্তু জন্মদিন মরণ দিন হবে।
অরুণ ভাই, শুনলাম আপনার দাদি নাকি প্রেগন্যান্ট, মিষ্টি খাওয়াবেন না?
এইটা কেমনে সম্ভব, দাদা তো 2 বছর ধরে কমায়।
তাইলে নিশ্চয়ই অন্য কেউ গুলি করছে, আপনারা কেউ টের পান নাই।
ও মনে পড়ছে, 6 মাস আগে দাদার 2 ঘন্টার জন্য জ্ঞান ফিরছিল।
অরুণ ভাই, আপনার মতে বন্ধু কেমন হওয়া উচিত?
বন্ধু সবসময় কালো দেখে বানানো উচিত, কারণ কালো রং কখনো পরিবর্তন হয় না।
ও আমার রসের বাবি, তোমার কাছে একখান দাবি।
ওরে আমার দেওরা, কিসের দাবি বলো?
মনের দুখান কথা শুনিও।
তোমার ভাই জানলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
বড় ভাইজান কেন মরে না, ভাবি কেন আমার হয় না?
বিয়ে তো আমি তাকেই করব যে উঁচু পদে কাজ করে।
তাহলে আমাকে বিয়ে করো।
কেন, তুমি উঁচু পদে কাজ করো?
হ্যাঁ, আমার বাবা তো ডাবের ব্যবসা, নারকেল গাছের মাথাতে ডাবটা আমিই পারি।
বিয়ে করে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো।
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বলেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো।
ভাবি, আমনেরে মোর এক্সের ভাল লাগে।
মুই বিয়েতে মাইয়ে মোর লাগাইছো প্রেম হরতে, দেশে কি অবিবাহিত মাইয়ে ঠাড়া পড়ছে?
খাড়া পড়ে নাই, আপনি জানেন না পুরুষ মানুষ বিনা হেলমেটে গাড়ি চালাইতে বেশি পছন্দ করে।
জাররুমি করার জায়গা পাও না, পাশার চামড়া শুরুই হেলাম।
বেবি, রেস্টুরেন্টে চলে আসছি, বলো তুমি কি খাবা?
ওরে আমার বাবুটা, তুমি যা খাবা আমিও তাই খাবো।
এক্সকিউজ মি, হ্যালো, একটা ওয়েটার পাঠান।
বেবি, দুইটা ওয়েটার আনতে বলো, আমিও ওয়েটার খাবো।